পেঁপের একটা অয়েললেস রেসিপি শেয়ার করছি। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। অয়েললেস এই পেঁপের রেসিপিটা দারুণ স্বাদ, আর এটা বানানোরও কোনো প্রবলেম নেই। দেখো, মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ এতে দিয়ে দেবো ধনে, গোটা ধনে, আর এর মধ্যে দেবো 4 চামচ ডেসিকেটেড কোকোনাট। ফ্রেশ নারকেলও তোমরা 4 চামচ দিয়ে দিতে পারো টেবিল স্পুনে। তারপর এটা অল্প জল দিয়ে ভালো করে বেটে নিতে হবে। হেলদি কিন্তু এত স্বাদের এই পেঁপের তরকারি, যারা পেঁপের তরকারি খেতে চাও না তারাও কিন্তু এটা খুব ভালো করে খাবে। পেঁপে নিয়েছি মাঝারি সাইজের একটা, আর আলু দিয়ে প্রেশার কুকারে এটা সেদ্ধ করে নিয়েছি। তারপর আলু ভর্তার মতো মেখে নিতে হবে আধ বাটা করে, আর এটার মধ্যে যে জলটা ছিল সেটাও কিন্তু থাকবে। রেসিপিটা ভালো লাগলে কিন্তু বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা লাইক করে দেওয়ার জন্য, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্য। এবার ওটাকে পুরো মাখা হয়ে গেলে এবার যে বেটে রেখেছিলাম মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখনও কিন্তু আমি তেল দিইনি, জাস্ট আমি ফোড়নটা দিয়ে এটার মধ্যে তেল দিয়ে মেশাবো। কীভাবে করছি স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের ভালো লাগবে। আর একটা সিম্পল রেসিপি, যারা পেঁপে খেতে ভালোবাসো না তাদেরও কিন্তু ভালো লাগবে। দেখো, এই বাটা মশলাটা দিয়ে পুরো এটাকে একদম পেঁপেটা আধ বাটা আধ বাটা করে নিয়েছিলাম, আর এটাকে মিশিয়ে নিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, নুনটা চেক করে দেবে। এবার ফোড়নের জন্য আমাদের কি লাগবে, কারি পাতা, 4টে শুকনো লঙ্কা আর হাফ চামচ সর্ষে। সাদা তেল দিয়ে দিলাম মাত্র 1 TSP, মানে 1 চামচ। তেল গরম হলে শুকনো লঙ্কা, কারি পাতা, সর্ষে দিয়ে এবার ভালো করে এটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে পেঁপেটা এর মধ্যে ঢেলে দেব। বা এই যে সাম্বার বা ফোড়নটা, সেটাও তোমরা পেঁপের তরকারিটার মধ্যে, সবজিটার মধ্যে দিয়ে দিতে পারো। আমি এই বাসনের মধ্যেই, বাসনটা যেহেতু বড় ছিল, এর মধ্যে পেঁপের কারিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার 3-4 মিনিট এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। গুড় দিয়েছি, তোমরা অল্প চিনিও ব্যবহার করতে পারো। আর একটু মিষ্টি দিলে না এই সবজিটার টেস্টটা অনেক বেড়ে যাবে। আমি 1 চামচ দিয়ে দিলাম গুড়। নুন চিনিটা তোমাদের স্বাদ মতো দেবে। আর গরম গরম রুটির সাথে পরিবেশন করো, অসাধারণ লাগবে। তোমরা যারা বানাবে আমাকে কিন্তু জানাতে ভুলো না তোমাদের এই রেসিপিটা কেমন লাগছে। নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো।